আন্তর্জাতিক ভাষা দিবসে আমার একটি লেখা পড়ে শোনাচ্ছি। আমার মেয়ে এ বি সি ডি পড়ছে, তা গর্ব করে বলছি। আর মেয়ে আমার বর্ণ পরিচয় কি জানে না, তার জন্য লজ্জা কি পাচ্ছি? ওসব অ আ ক খ জানাটা তো খুব দরকার নয়, রাস্তাঘাটে চলতে গেলে ইংরেজিটাই জানতে হয়। আমার মেয়ে বাবু ওসব আতা গাছে তোতা পাখি ওসব জানে না। আমি তাকে শিখিয়েছি জনি জনি ইয়েস পাপা। আমায় বলে মাম্মি, আর ওর বাবাকে বলে পাপা। এখন আবার ওই গেঁয়ো ভাবে কেউ ডাকে নাকি মা বাবা? মেয়েকে আমার বলেছি ইংরেজিটা যখন পড়বি জোরে জোরে পড়বি, বাংলা টাংলা পড়তে গেলে আস্তে আস্তে বলবি। মেয়েকে আমার ভর্তি করেছি ইংরেজি মাধ্যম স্কুলে। আমি কিন্তু বাংলা মাধ্যমেই পড়েছি, সেটা যাচ্ছি না তো ভুলে। আমি তো মা, আমার থেকেই তো আমার মেয়ে পৃথিবীকে দেখবে। আমি যদি কোনো ভাষাকে ছোট করি তাহলে আমার মেয়ে কি শিখবে? আসলে বাংলা বা ইংরেজি কোনো ভাষা ছোট নয়। আমরা বাঙালি, বাংলা মোদের মাতৃভাষা, তা গর্ব করে বলতে জানতে হয়। কেমন লাগলো অবশ্যই জানাবেন।